আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে দেখছেন সবাইকে মাহে রমজানের বার্তা অনুষ্ঠান থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকে আলোচনা করব যে সকল কাজ ইতেকাফ অবস্থায় বৈধ এবং যে সকল কাজ ইতেকাফ অবস্থায় অবৈধ। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, সর্বপ্রথম জেনে নেই যে সকল কাজ ইতেকাফ অবস্থায় বৈধ। এক নম্বরে, প্রস্রাব পায়খানার জন্য বাহিরে যাওয়া জায়েজ, তবে মনে রাখতে হবে এসব প্রয়োজন এমন স্থানে পূরণ করতে হবে যা মসজিদের নিকটে হয়। দ্বিতীয়ত, গোসলের জন্য ইতেকাফের স্থান থেকে বাহিরে যাওয়া জায়েজ। তৃতীয়ত, খাবার খাওয়ার জন্য মসজিদের বাহিরে যাওয়া যাবে যদি খাবার নিয়ে আসার মতো কোনো লোক না থাকে। চার নম্বরে, যদি কোথাও আগুন লাগে অথবা কেউ পানিতে পড়ে ডুবে যাচ্ছে অথবা কেউ কাউকে মেরে ফেলতেছে অথবা মসজিদ ভেঙে পড়ে যাওয়ার আশঙ্কা হয়, তাহলে এসব অবস্থায় এতেকাফের স্থান থেকে বাহিরে যাওয়া শুধু জায়েজ নয় বরং জরুরি। জুমার নামাজ আদায়ের জন্য বা কোনো জরুরত পূরণ করার জন্য বের হলো এবং এ সময় সে কোনো রোগীর সেবা করলো অথবা জানাজায় শরীক হলো, তাহলে তাতে কোনো দোষ হবে না। ছয় নম্বরে, যদি কেনা বেচা কোনো লোক না থাকে এবং বাড়িতে খাবার কিছু না থাকে, তাহলে প্রয়োজন মতো কেনা বেচা করা এতেকাফকারীর জন্য জায়েজ। সাত নম্বরে, এতেকাফ অবস্থায় কাউকে দিন সম্পর্কে পরামর্শ অথবা চিকিৎসা সংক্রান্ত পরামর্শ দেওয়া জায়েজ। বিয়ে করা, ঘুমানো এবং আরাম করা জায়েজ। তবে ইতেকাফ অবস্থায় মুস্তাহাব বিষয়গুলো হলো কল্যাণকর কোনো কথা ছাড়া অযথা কোনো কাজ বা কথা না বলা। তবে নীরবে সময় কাটানো মাকরুহ। কোরআন তেলাওয়াত করা, দোয়া, দুরূদ শরীফ, জিকির, আজকার, ওয়াজ নসিহত করা এবং ধর্মীয় বই পুস্তক পড়া মুস্তাহাব। আসুন এবার জেনে নেই ইতেকাফের অবস্থায় কোন কোন কাজগুলো অবৈধ বা নাজায়েজ।
ইতেকাফ অবস্থায় চুপ থাকলে সওয়াব হবে এই মনে করে চুপ থাকাটাও মাকরুহে তাহরিমি। বিনা জরুরতে দুনিয়াবি কাজে লিপ্ত হওয়াও মাকরুহ তাহরিমি, যেমন ক্রয় বিক্রয় করা ইত্যাদি। তবে নেহায়াত জরুরত হলে, যেমন ঘরে খোরাকি নেই, সে ব্যতীত অন্য কোনো বিশ্বস্ত লোকও নেই যে এরূপ অবস্থায় মসজিদে মালপত্র উপস্থিত না করে কেনাবেচার চুক্তি করতে পারে, যা আমি একটু আগেই বলেছি। মিশকাত শরীফ দুই হাজার একশত ছয় নং হাদিসের পাকের মধ্যে রয়েছে, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, ইতেকাফকারীর জন্য এই নিয়মগুলো পালন করা জরুরি। সে যেন কোনো রোগী দেখতে না যায়, কোনো জানাজায় শরিক না হয়, স্ত্রী সহবাস না করে, স্ত্রীর সাথে ঘেঁষাঘেঁষি না করে, প্রয়োজন ছাড়া কোনো কাজে বের না হয়, রোজা ছাড়া ইতেকাফ না করে, জামেহ মসজিদ ছাড়া যেন অন্য কোথাও ইতেকাফ না বসে। সুপ্রিয় দর্শক শ্রোতা বৃন্দ, তাহলে আমরা যারা ইতেকাফ করব আমরা যাতে এই নিয়মগুলো মেনে চলি। আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। প্রতিদিন মাহে রমজানের বার্তা অনুষ্ঠানটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।